আপনারা পুলিশ বাহিনীরা কোথায় ছিলেন? আগে তো তিনজন মানুষ মসজিদে গিয়া একটু বৈঠক করলেই মসজিদ ঘেরাও, এরপরে আপনারা তালেবান, আপনারা জঙ্গি গ্রেপ্তার করা হলো, আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হলো, আমরা রাস্তায় নামতে পারি নাই, কাঁদতেও পারি নাই, মসজিদে কান্দে সেখানেও গ্রেপ্তার করেছেন। আর একজন চিন্ময় ধর্মাচার্য, তাকে ইসকন থেকে এক্সপেল করা হয়েছে। গত পরশু এক্সপেলডের লেটার আমার কাছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কাছে দিয়েছে, আমি আগামীকালকে পত্রিকাও দেব। একজন বহিষ্কৃত সনাতনী ধর্মের প্রতারক, তাকে গ্রেপ্তার করেছে, সেটার জন্য আপনারা এইভাবে তাণ্ডব চালাবেন? পরশু রাত্রে, গতকালকে রাত্রে সারাকির পাহাড়ে, হ্যাঁ আমরা দেখেছি আপনাদের সাথে কারা কারা আছে, কারা কারা এসেছে, নামদারি সব দেখেছি, সব ভিডিও ফুটেজ আছে। আমি শুনতে পেলাম আমাদের নাসিরাবাদ, আমাদের লোহাগাড়া, পটিয়া, সাতকানিয়া অনেকেই আপনারা এসেছেন, সিসিটিভি ক্যামেরার মধ্যে আপনাদের চেহারা দেখেছি। আপনারা হিন্দু সাজতে চাচ্ছেন, ঘোষণা দিয়ে সাজেন, ঘোষণা দিয়ে বলেন যে আমরা হিন্দু হয়ে গেলাম, তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন হয়ে যাবে। হিন্দু হয়ে যান না, আমাদের তো আপত্তি নাই, কিন্তু আপনারা চিন্ময়ের মুক্তির দাবি করে রাজনৈতিক কর্মীরা সেখানে যাবেন আর আমরা আঠারো কোটি মানুষ চেয়ে থাকবো, এটা কোনোদিন হতে পারে না। সম্মানিত ভাইসব, আসুন, এটা একটা পবিত্র মাহফিল। আগামীকাল দশটায় সাইফুল ইসলাম আলিফের বাড়ি আমার লোহাগাড়ায় ফারাঙ্গাতে, তার বাপ আমাদের জামাতের ইউনিট সভাপতি, সেও আমাদের জামাতের বৈষম্য বিরোধী আইন আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে সাইফুল ইসলাম আলী। আগামীকালকে দশটায় কোর্ট বিল্ডিং এ জজ, ম্যাজিস্ট্রেট, আইনজীবীরা জানাজা করবে। আর আপনারা যারা জনগণ আছেন, দলে দলে এগারোটায় আপনারা সবাই জমিয়তুল ফালাহ মসজিদে গিয়ে উপস্থিত হবেন। আপনারা দেখিয়ে দেবেন কালকে জনতার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে আপনারা দলে দলে জমিয়তুল ফালার মাঠে এগারোটার জনতায় উপস্থিত হবেন। ওইখান থেকে লাশ আমরা আমাদের লোহাগাড়া এলাকায় নিয়ে যাব, আসরের নামাজের পর সেখানে জানাজা হবে।
আমি আপনাদের কাছে এই দাওয়াতটা দিচ্ছি আর আপনাদের কাছে অনুরোধ করব, আইন আমরা হাতে তুলে নেব না। সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যাতে করে বাংলাদেশে হইতে না পারে, হতে না পারে, সেই জন্য সবাইকে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে হবে। পারবেন? বলিষ্ঠ।